আসসালামু আলাইকুম, আমি Istiaq Ahmed, MBBS first year, TMSS medical college. আজকে আমরা এই ভিডিওতে খুবই শর্টলি লালা গ্রন্থি নিয়ে আলোচনা করব। আজকের আমাদের টপিকের নাম হচ্ছে লালা গ্রন্থি। লালা গ্রন্থিকে আমাদের ইংলিশে বলা হয় হচ্ছে স্যালাইভারি গ্ল্যান্ড। Salivary gland. এই স্যালাইভারি গ্ল্যান্ড মূলত আমাদের বিভিন্ন ধরনের কাজ করে থাকে। আমরা মূলত এটার আজকে হচ্ছে প্রকারভেদ সম্পর্কে হচ্ছে যে জানবো যে স্যালাইভারি গ্ল্যান্ড কত ধরনের। তাহলে মূলত আমরা আজকে পড়বো হচ্ছে যে প্রকারভেদ। প্রকারভেদ হচ্ছে যে লালা গ্রন্থি প্রধানত হচ্ছে যে আমাদের তিন প্রকার। যদি প্রশ্ন করে যে লালা গ্রন্থি কত ধরনের, অর্থাৎ কত প্রকার, তিন প্রকার। সেই তিন প্রকার কি মানে কি কি? এক নম্বরে হচ্ছে যে আমাদের প্যারোটিড গ্রন্থি। প্যারোটিড গ্রন্থি যেটাকে আমরা বলি প্যারোটিড গ্ল্যান্ড। এই প্যারোটিড গ্ল্যান্ড হচ্ছে যে আমাদের এই লালা গ্রন্থির মধ্যে সবচেয়ে বড়। এই প্যারোটিড গ্রন্থি হচ্ছে লালা গ্রন্থির মধ্যে সবচেয়ে বড়। এটা এক নম্বর পয়েন্ট। এরপরে দুই নম্বর পয়েন্ট হচ্ছে কি, আমাদের প্যারোটিড গ্রন্থি হচ্ছে কোথায় থাকে? আমাদের কানের পাশে থাকে, কানের পাশে। আচ্ছা, এখানে একটা কথা আছে যে লালা গ্রন্থি যে আমাদের হচ্ছে তিন প্রকার, তিন প্রকার কিন্তু হচ্ছে যে জোড়ায় জোড়ায় থাকে, ঠিক আছে? অর্থাৎ তিন প্রকার মানে তিন ধরনের, মানে তিন ধরনের কিন্তু ছয়টা থাকে, ছয়টি, অর্থাৎ জোড়া জোড়ায় থাকে। কিভাবে? যেমন হচ্ছে যে আমাদের এখানে যে প্যারোটিড গ্রন্থি, এটা আছে হচ্ছে যে আমাদের দুইটি, অর্থাৎ প্যারোটিড গ্রন্থি আছে আমাদের দুইটা। আচ্ছা, এখন প্যারোটিড গ্রন্থি হচ্ছে যে আমাদের সবচেয়ে বড় এবং কোথায় থাকে? কানের পাশে থাকে। ওকে, এরপরে এটার কাজ হচ্ছে যে আমাদের মুখে লালা দেওয়া, অর্থাৎ মুখে যে আমাদের লালা আসে সেটা এই প্যারোটিড গ্রন্থি দিয়ে থাকে। তাহলে প্যারোটিড গ্রন্থি আমাদের হচ্ছে যে তিনটা কাজ করে থাকবে। একটা হচ্ছে কি আমাদের সবচেয়ে এটা হচ্ছে বড়, এরপরে এটা হচ্ছে কানের পাশে থাকে, আর এইটা হচ্ছে আমাদের মুখে লালা দেয়। এটা হচ্ছে প্যারোটিড গ্রন্থি। আচ্ছা, এরপরে আমাদের দ্বিতীয় যেটা আছে সেটা হচ্ছে যে মানে দুই নম্বরেরটা হচ্ছে আমাদের সাবম্যান্ডিবুলার। সাব ম্যান্ডিবুলার।
Submandibular gland. এই সাবম্যান্ডিবুলার গ্ল্যান্ড এটা হচ্ছে কোথায় থাকে? এটা থাকে হচ্ছে আমাদের চোয়ালের নিচে। যেহেতু ম্যান্ডিবল, এই ম্যান্ডিবল মানে হচ্ছে চোয়াল, তাহলে এটা থাকবে আমাদের কোথায়? চোয়ালের নিচে। এরপরে আছে হচ্ছে আমাদের সাবলিঙ্গুয়াল গ্ল্যান্ড। সাবলিঙ্গুয়াল গ্ল্যান্ড। এই সাবলিঙ্গুয়াল, এই যে সাবলিঙ্গুয়াল মানে হচ্ছে যে আমাদের জিহ্বা, লিঙ্গুয়াল মানে হচ্ছে কি আমাদের জিহ্বা। তাহলে এই সাবলিঙ্গুয়াল গ্ল্যান্ড আমাদের কোথায় থাকবে? জিহ্বার নিচে, জিহ্বার নিচে থাকবে। আর এই সাবলিঙ্গুয়াল গ্ল্যান্ড এটার কাজ কি? এটার কাজ হচ্ছে আমাদের ঘন লালা নিঃসরণ করা, ঘন লালা নিঃসরণ করা। তাহলে আমাদের এখানে হচ্ছে যে লালা সম্পর্কে আমরা যেগুলো জানলাম, যে লালার প্রকারভেদ জানলাম, এরপরে হচ্ছে যে কি কি প্রকারভেদ, অর্থাৎ এই যে এখানে যে আমরা সাব মানে প্যারোটিড গ্ল্যান্ড এটা দেখছিলাম হচ্ছে আমরা দুইটা। এরপরে আমাদের যে সাব ম্যান্ডিবুলার যেটা আছে, এই সাব ম্যান্ডিবুলার এটাও হচ্ছে যে আমাদের দুইটি আছে, ঠিক আছে। এরপরে আমাদের যেটা সাবলিঙ্গুয়াল, সাবলিঙ্গুয়াল এটাও আছে হচ্ছে যে আমাদের দুইটি। তাহলে টোটাল হলো কত? ছয়টা, টোটাল ছয়টা। এখন এই যে লালা গ্রন্থি, এই লালা গ্রন্থির কাজ কি? আমরা যদি একটু শর্টে হচ্ছে যে কাজগুলা দেখে নেই, কয়েকটা পয়েন্ট দেখবে। এক নম্বর কাজ হচ্ছে যে হজম করা, হজম করা। তাহলে লালার কাজ হচ্ছে কি আমাদের হজম করা। ওকে, এরপরে কাজ কি? এরপরে কাজ হচ্ছে যে আমাদের মুখকে সবসময় আর্দ্র রাখা, মুখকে আর্দ্র রাখা, যেটা আমরা অনেক সময় বলি যে থুতু আছে মুখে, ঠিক আছে। এই থুতুটা মূলত আর কি এই লালার কারণেই হয়ে থাকে। ওকে, এরপরে আমাদের লালার আরো কিছু কাজ আছে, যেমন 3 নাম্বার কাজ যদি আমরা বলি যে দাঁতকে সংরক্ষণ করা, দাঁত সংরক্ষণ রাখা। 4 নম্বরে যদি বলি যে জীবাণু প্রতিরোধ করা, জীবাণু প্রতিরোধ করা। তো এগুলোই হচ্ছে যে মূলত হচ্ছে যে লালার কাজ হয়ে থাকে। এছাড়াও আরও অনেক ধরনের কাজ আছে। তাই এই লালা যে আমাদের মুখে আছে, তিন ধরনের লালা কোনটা কোথায় আছে এটা আমরা চলো একটু 3D অ্যানিমেশনের মাধ্যমে দেখে আসি। এই 3D অ্যানিমেশনের মধ্যে প্রথমে হচ্ছে যে যদি আমরা দেখি যে সবচেয়ে বড় যেই গ্ল্যান্ড আছে সেটা হচ্ছে কি আমাদের প্যারোটিড গ্ল্যান্ড। এই প্যারোটিড গ্ল্যান্ড থেকে আমাদের এই যে কানের নিচে, অর্থাৎ এই যে এই অংশটাতে, যেই অংশটাই যে হাইলাইট হচ্ছে, এই অংশটাই হচ্ছে যে আমাদের প্যারোটিড গ্রন্থি, যেটা এই যে এই নালীর মাধ্যমে হচ্ছে যে আমাদের এইখানে হচ্ছে যে যুক্ত আছে। এই নালীটার নাম হচ্ছে কি আমাদের প্যারোটিড ডাক্ট। আমি যদি একটু দেখাই যে আমাদের এই যে এই নালীটা, এই নালীটাই হচ্ছে যে আমাদের প্যারোটিড ডাক্ট, ঠিক আছে? এই নালীটাই হচ্ছে প্যারোটিড, আর এইটাই হচ্ছে যে আমাদের parotid gland, parotid gland. Okay, এরপরে আমাদের যেই গ্ল্যান্ড আছে সেটা হচ্ছে যে আমাদের সাবম্যান্ডিবুলার, অর্থাৎ ম্যান্ডিবুলার নিচে এই যে চোয়ালটা যেটা একটু হাইলাইট হচ্ছে, এটাই হচ্ছে যে আমাদের ম্যান্ডিবল। এই ঠিক ম্যান্ডিবলের যদি আমরা একটু নিচে দেখি, একটু নিচে তাকালেই আমরা এই যে দেখতে পাবো, এই যে একটু হাইলাইট হচ্ছে, এটা আমি একটু কালার যদি করে দিই, এই যে হলুদ, বা আমি যদি একটু লাল কালার করে, এই যে লাল কালার করে দিলাম, এখন বুঝতে পারবা। এই যে এটা হচ্ছে যে আমাদের সাব ম্যান্ডিবুলার। এই যে এই অংশটা, এই যে এই অংশটা, এই অংশটা হচ্ছে আমাদের ম্যান্ডিবল, এই অংশটা হচ্ছে আমাদের ম্যান্ডিবল। এই ম্যান্ডিবলের নিচেই হচ্ছে যে এই অংশটাই হচ্ছে যে আমাদের সাবম্যান্ডিবুলার গ্ল্যান্ড। ওকে, এরপরে যদি আমরা একটু ভালো করে তাকাই যে সাবলিঙ্গুয়াল গ্ল্যান্ড কোথায় আছে, সাবলিঙ্গুয়াল, লিঙ্গুয়াল মানে কি জিহ্বা। এই যে আমরা যদি একটু তাকাই, এই যে এটা হচ্ছে আমাদের জিহ্বা, এই যে জিহ্বার ঠিক নিচে, ঠিক নিচেই আমরা এই যে ঠিক নিচেই দেখা পাচ্ছে এই যে সবুজ কালারের, এই যে সবুজ কালারের যে গ্ল্যান্ড আছে, এই সবুজ কালারের এই গ্ল্যান্ডটাই হচ্ছে যে আমাদের সাবলিঙ্গুয়াল, অর্থাৎ এটা হচ্ছে যে আমাদের জিহ্বা, এই জিহ্বার নিচে সবুজ কালারের।